দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখেছেন যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মোবাইল চোর আটক এবং ইতিমধ্যে কিন্তু তাদের মাথার চুল কিন্তু ন্যাড়া করে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর স্বজনদের মোবাইল, নগদ টাকা, স্বর্ণলঙ্কার এগুলো দিনের পর দিন নিয়ে যেত একটি চক্র। আজকে সেই চক্রের দুই সদস্য কিন্তু আটক হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আপনার নাম কি?
নাম বল।
হ্যাঁ, প্রিয়াঙ্কা।
জোরে বল।
আপনার নাম কি?
আসমা।
আসমা। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? হ্যাঁ, সাতক্ষীরা। আপনার? সাতক্ষীরা। আচ্ছা, যদি এবার আমরা একটু দেখি। আচ্ছা, আপনি একটু বলবেন কি হয়েছে?
আমি ওষুধ আনতে যাচ্ছিলাম, আমি ডিউটি করি, আমি খুলনা মেডিকেল কলেজ হসপিটালে পুরুষ টিকিট কাউন্টারে ডিউটি করি। আমার কাশির কারণে আমি একটু ডিউটির ফাঁকে আরেকজনকে বসায় আমি ওষুধ আনতে যাচ্ছিলাম। হঠাৎ করে আমার গায়ে ধাক্কা অনুভব করি। ধাক্কা অনুভব করে যখনই আমি পিছনে ফিরে তাকাই দেখি কেউ নাই। এরপরে যে ব্যাগে হাত দিয়ে দেখি যে আমার ফোন নাই। আমি ওই মহিলাকে যে ধরছি, অটোতে উন্ডা উঠে ছেড়ে দিছে। দৌড়াই যে অটো ধরছি, সঙ্গে সঙ্গে ফোন বের করে দিয়ে বলে কি ফোন আমরা পড়া পাইছি।
মানে আপনার ফোন নিয়ে গেছিল?
ফোন নিয়ে গেছে, আমি চলন্ত অটোতে ওনাকে দৌড়াই যেয়ে ধরছি।
দর্শক, আপনারা যেমনটি দেখলেন যে চলন্ত অটো থেকে কিন্তু তিনি ডাব দিয়ে ধরেছেন। এই যে দুজনকে আপনাদের যদি একটু ভালো করে দেখাই, যে এই যে প্রিয়াঙ্কা, আপনার চেহারাটা একটু ভালো করে দেখে রাখেন, প্রিয়াঙ্কা এবং আসমা। আপনারা তো